জুনাইদ বাগদাদির জীবনী পড়ে দেখলাম এত বড় পাণ্ডিত্যের কোন অধিকারী তিনি ছিলেন না, তবে একটা মহৎ গুণ জুনাইদ বাগদাদির মধ্যে ছিল। তিনি নবীর বংশের আওলাদকে ভালোবাসতেন, আওলাদের রাসূলকে তাজিম করতেন। ও বাজান, জুনাইদ বাগদাদি ওই এলাকার একজন বাদশার অধীনে চাকরি করতেন। জুনাইদ বাগদাদির চাকরিটা ছিল কুস্তি খেলা। কি খেলা? আগেকার যুগে রাজা বাদশার দরবারে কুস্তি খেলা হতো, বড় পালোয়ানদেরকে দিয়ে কুস্তি খেলা হতো। যারা কুস্তিতে জয়লাভ করত তাদেরকে বিরাট আকার বড় বড় ধরনের পুরস্কার, লক্ষ লক্ষ টাকা পুরস্কার তাদেরকে দেওয়া হতো, হাজার হাজার দিরহাম পুরস্কার দেওয়া হতো। পৃথিবীতে তিনটা খেলা ছাড়া বাকি সব খেলা হারাম। একটা হলো কুস্তি খেলা, আরেকটা হলো লাঠি খেলা, আরেকটা সাঁতার খেলা। এই তিনটা খেলা সুন্নত। কয়টা? মনে রাখবেন, তিনটা খেলা: কুস্তি খেলা, লাঠি খেলা, সাঁতার খেলা। এও ক্ষেত্র বিশেষে এই তিনটা খেলা যে সুন্নত হইল, ক্ষেত্র বিশেষে ইসলামের পক্ষে জয়লাভ করার জন্য এই তিনটা ক্ষেত্রে খেলার আয়োজন করা হয়েছিল, যেটার মধ্যে অংশগ্রহণ করে মুসলমানদের সুবিশাল জয় এসেছে। আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ। বাগদাদের বাদশা এলান করে দিল, আগামী কালকে আমার মহলের মধ্যে কুস্তি খেলার আয়োজন হবে। যদি কোনো বাহাদুর কুস্তির মধ্যে জয়লাভ করে, আমার জুনাইদকে যদি কেউ হারাতে পারে, তাকে আমি 10,000 দিরহাম পুরস্কার প্রদান করব। কয় হাজার? 10,000 দিরহাম পুরস্কার করব। ও বন্ধু শোনো রে, ওই বাগদাদের এলাকার মধ্যে একজন আওলাদের রাসূল বাস করতেন। আওলাদের রাসূল তিনি শারীরিকভাবে দুর্বল ছিলেন, কাজকর্ম করতে পারতেন না। একদিন, দুই দিন, তিন দিন কাজ করতে না পারায় আওলাদ রাসূলের ঘরের মধ্যে খাবার সংকট হয়ে গেছে। 3 দিন ধরে নবীর বংশের আওলাদের ঘরের চুলায় আগুন ধরে না। কিন্তু আমার মায়ার নবীর নির্দেশ, আওলাদ রাসূল গরিব হয়ে গেলেও ভিক্ষা করা তাদের জন্য হারাম, সদকা খাওয়া তাদের জন্য হারাম। নবীর বংশের আওলাদরা তারা কারো কাছে হাত পাততে পারবে না, ভিক্ষা করতে পারবে না। এটা নবীর বংশের আওলাদের জন্য হারাম করে দিয়েছেন নবীজি, যে আমার আওলাদগণ এরা কারো কাছে ভিক্ষা করতে পারবে না। সৈয়দ বংশের লোকদের জন্য ভিক্ষা করা, সদকা খাওয়া হারাম। গভীর মনোযোগ। আওলাদ রাসূল 3 দিন ধরে ঘরের চুলায় আগুন ধরে না।
3 দিনের ক্ষুধার্ত, ঘরের মধ্যে খাবার নাই। আব্বারে, আমার আপনার ঘরে যদি 3 দিন ধরে খাবার না থাকে, বলুন তো অবস্থাটা কেমন হবে? সাধারণত দুপুর বেলা না খাইলে রাত্রে বেলা আমাদের মেজাজ গরম হয়ে যায়, পেটের খিদা সহ্য করতে পারি না। নবীর বংশের আওলাদ এক ওয়াক্ত নয়, দুই ওয়াক্ত নয়, তিন ওয়াক্ত নয়, 3 দিন ক্ষুধার্ত, ঘরের চুলায় আগুন ধরে না। নবীর বংশের আওলাদ চোখের পানি ছেড়ে কান্দে, পরিশ্রম করতে পারি না, আমার পরিবার পরিজন নিয়ে খুব কষ্ট করতেছি। হঠাৎ করে দেখা যায় বাগদাদের অলিতে গলিতে একটা এলান শোনা যাচ্ছে। ওই এলানটা যখন আওলাদের রাসূলের কাছে আসলো, তিনি ভালো করে শুনলেন, শুনে দেখতেছেন ঘোষণা হচ্ছে আগামীকালকে বাদশার বাড়িতে কুস্তি খেলার আয়োজন হবে। যদি কোনো বাহাদুর কুস্তি খেলে জুনাইদ বাগদাদিকে হারাতে পারে, তাকে 10,000 দিরহাম পুরস্কার প্রদান করা হবে। আল্লাহু আকবার। নবীর বংশের আওলাদ যখন জানতে পারলেন জুনাইদ বাগদাদির সাথে কুস্তি লড়লে 10,000 দিরহাম পাওয়া যাবে যদি কেউ জয়লাভ করতে পারে, আওলাদের রাসূল টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়া বলতেছেন, আমি শুনেছি জুনাইদ নবীর বংশের আওলাদকে ভালোবাসে, কুস্তি লইয়া তো জুনাইদের সঙ্গে আমি জয়লাভ করে আনতে পারবো না, কিন্তু একটা বার যদি জুনাইদের কানে আমি পৌঁছাতে পারি, আমি আওলাদের রাসূল, হয়তো জুনাইদ বাগদাদি নবীর আওলাদ হওয়ার কারণে আমারে সম্মান দিবে। এই আশা। পরের দিন যখন বাদশার অধীনে যখন কুস্তির আয়োজন হলো, বড় বড় বাহাদুর জুনাইদ বাগদাদির সঙ্গে কুস্তি খেলার জন্য বাদশার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। লোকে লোকারণ্য, হাজার হাজার মানুষ, লোকে লোকারণ্য। কিছুক্ষণ পর দেখা যায় 3 দিনের ক্ষুধার্ত চিকন একটা দুর্বল লোক, কেউ তার পরিচয় জান না, তিনি যে নবীর বংশের আওলাদ। হাজার হাজার লোক কে কারে চিনে, নবীর বংশের আওলাদ গিয়া এই মাজলিসে উপস্থিত হইলেন। বাদশা ঘোষণা করতেছে, আসুনি কোন বাহাদুর আমার জুনাইদের সাথে কুস্তি লড়বা। হঠাৎ করে একজন বাহাদুর দাঁড়াইল, বাদশা, আমি তোমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়ব। বাদশাকে অনুমতি প্রদান করা হইল। বাহাদুর যখন দাঁড়ালো, জুনাইদ বাগদাদি কুস্তির ময়দানে কোমরে হাত দিয়া যখন দাঁড়াইছে গো, জুনাইদ বাগদাদির বাচন ভঙ্গি দেখা প্রথম সিরিয়ালের বাহাদুরটা মাথাটা নিচু করে একটা দৌড় দিয়া পলায়া চইলা গেছে, সাহস করে না জুনাইদের সঙ্গে কুস্তি নড়বে। বাদশা কয়, আর কেউ আসুনি। দ্বিতীয়বার আরেকজন দাঁড়াইলো, জুনাইদ বাগদাদির বাচন ভঙ্গি দেখা একটা মাথাটা নিচু করে দৌড় দিয়া পালাইয়া গেল। তৃতীয় নম্বর আরেকজন দাঁড়াইলো, জুনাইদ বাগদাদির বাচন ভঙ্গি দেখা মাথাটা নিচু করে পালাইয়া গেল।
এইরকম ভাবে একজন দুইজন করে তারা দাঁড়াইতে পালাইতে লাগলো। পলাইতে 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 গো সবাই যখন পলাইয়া গেছে, এবার শেষ টাইমে বাদশা ডাক দিয়া কয়, আর কোন বাহাদুর আসনি রে আমার জুনাইদের সাথে কুস্তি নড়বা? এমন সময় দেখা যায় 3 দিনের ক্ষুধার্ত চিকন দুর্বল লোক আওলাদ রাসূল পরিচয়টা গোপন রাইখা তিনি হাত তুইলা বলতেছেন, বাদশা আমি তোমার জুনাইদের সাথে কুস্তি নড়ব। আরো জোরে। চিকন একটা লোক, দুর্বল, এই লোকটা বলতেছে, বাদশা আমি তোমার জুনাইদের সঙ্গে কুস্তি নড়ব। বাদশা মারছে ধমক, আর বুঝি ফাইজলামি করার জায়গা পাও না, এত বড় বড় পালোয়ান আমার জুনাইদের দেখা ভয়ে পালাইয়া গেছে, আর তোমার মতো একটা দুর্বল লোক আসছো আমার জুনাইদের সাথে কুস্তি লইতে, আর বুঝি খাইয়া কাম পাও না মিয়া। আওলাদ রাসূল কয়, বাদশা দুর্বল দেখা মানে তুমি এলা কইরো না, আমি অবশ্যই তোমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়ে জয়লাভ করব। জুনাইদ বুগদাদি তখনও জানে না তিনি নবীর বংশের আওলাদ। জুনাইদ বুগদাদি হেন্দে সেতে মেতে ভায়া না করার পর আবার সাহস করতেছে, কারণ জুনাইদ বুগদাদি তখনও জানতেন না তিনি যে নবীর বংশের আওলাদ। সুবহানাল্লাহ কোন। দর্শক গ্যালারিতে যারা ছিলেন সবাই ধমকাইতে লাগলো, এই মেয়ে বসেন, বড় বড় পালোয়ানরা জুনাইদ বুগদাদিকে দেখা ভয়ে পালাইয়া গেছে, আপনার মতো একটা দুর্বল লোক আসছেন জুনাইদের সাথে কুস্তি নড়তে, আর বুঝি খাইয়া কাম পান না। নবীর বংশের আওলাদ কান্দে আর কয় না, আমি অবশ্যই জুনাইদের সাথে কুস্তি লইয়া জয়লাভ করব। একবার, দুইবার, তিনবার নিষেধ করার পরে বারবার করে যখন তিনি বলতেছেন আমি জয়লাভ করব, চতুর্থবারের বেলায় বাদশা কয়, ঠিক আছে, তোমার যেহেতু এতই শখ আমার জুনাইদের সাথে কুস্তি নড়বা, আমি এবার তোমারে অনুমতি দিলাম। বন্ধুরে, নবীর বংশের আওলাদের জন্য ভিক্ষা করা হারাম, সদকা খাওয়া হারাম। কুস্তি লওয়ার জন্য তো নবীর আওলাদ আসে নাই, শুধু জুনাইদ বুগদাদির কানে আওয়াজটা পৌঁছাইবার জন্য এসেছেন, ঠিক না বেঠিক? চতুর্থবারে অনুমতি পাবার পরে এবার আওলাদের রাসূল জুনাইদ বুগদাদির কাছে যাওয়ার জন্য হাইটা হাইটা যখন রওনা হইলেন, জুনাইদ তখনও জানে না তিনি নবীর বংশের আওলাদ। জুনাইদ কোমরে হাত দিয়া দাঁড়াচ্ছে। অন্যান্য পালোয়ানদেরকে যেই রকম ভাবে বাচন ভঙ্গি দেখিয়েছিল, জুনাইদ বুগদাদি এই রকম ভাবে আওলাদের রাসূলের দিকে তাকায়া বাচন ভঙ্গি করতেছে। তখনও জুনাইদ জানে না তিনি নবীর বংশের আওলাদ। আওলাদের রাসূল তো স্বাভাবিক গতিতে হাইটা হাইটা যখন জুনাইদ বুগদাদির কাছে গিয়া দাঁড়াইলেন, নবীর আওলাদের চোখের পানিগুলা টপ টপ কইরা পড়তেছে। নবীর আওলাদ ডাক দিয়া কয়, জুনাইদ, জুনাইদ রে, তুমি কেমন করে ভাবলা আমার মতো একটা দুর্বল লোক, আমার মতো একটা চিকন লোক তোমার সাথে কুস্তি নড়ব? এ জুনাইদ, আমি তোমার সাথে কুস্তি নড়তে আসি নাই। জুনাইদ রে, আমি শুনেছি তুমি নবীর বংশের আওলাদ রে ভালোবাসো। যখন জুনাইদ এই কথাটা শুনলো, সাথে সাথে জুনাইদের কোমর থেকে হাতটা ছুটে গেল। জুনাইদ কোমরে আর হাত রাখলেন না। হাতটা যখন ছুটে দিলেন, নবীর বংশের আওলাদ ডাক দিয়া কয়, দেখ রে জুনাইদ দেখ, আজকে 3 দিন ধরে আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমি নবীর বংশের একজন আওলাদ, আমি আওলাদের রাসূল, আমার জন্য ভিক্ষা করা হারাম, সদকা খাওয়া হারাম। জুনাইদ, আজকে 3 দিন ধরে আমার ঘরে খাবার নাই, আমার শরীরে এনার্জি নাই, কাজ করতে পারি না। আমি এলান শুনেছি তোমার সাথে কুস্তি লইয়া যে জয়লাভ করবে তাকে 10,000 দিরহাম পুরস্কার দেওয়া হবে। জুনাইদ রে, ময়দানে যদি আমাকে এই সহযোগিতা তুমি করো, আমি হাসরের ময়দানে আমি দয়াল নবীর কদমে তোমার পক্ষে সাক্ষী দেব। আওলাদ রাসূলের কথা শুই না জুনাইদ কান্দে। জুনাইদ চোখের পানি সাইরা কান্দে। এবার হাত দুইটা জোর কইরা কই, হুজুর, সারা জীবন আওলাদ রাসূলকে ভালোবাসতেছি নবী দেখার জন্য, আজকে আমি জুনাইদ কেমনে নবীর বংশের আওলাদের সাথে বেয়াদবি করে, আমি কুস্তি লড়তে হবে না, আপনি এমনিতেই 10,000 দিরহাম নিয়ে যান। আওলাদ রাসূল কয়, না জুনাইদ, যদি এখন তুমি আমারে জড়াইয়া না ধরো, বাদশা মনে করবে আমি তোমারে ভয় পাইছি, আমাকে পুরস্কার দেবে না। দর্শক সারিতে যারা আছে এরাও মনে করবে আমি তোমারে ভয় পাইছি, বাদশা পুরস্কার দেবে না। এবার জুনাইদ বাগদাদিকে আওলাদ রাসূল অনুমতি দিলেন, তুমি আমার কাছে আসো, আমারে জড়াইয়া ধরো। এই কথা বলার পরে গো এবার কুস্তি লওয়ার জন্য নয়, নবীর আওলাদকে সম্মানিত করার জন্য জুনাইদ বাগদাদি নবীর আওলাদের গলার মধ্যে একটু তাজিম কইরা জড়াইয়া দইরা কুস্তির একটা ভান কইরা জুনাইদ বাগদাদি ইচ্ছে করে মাটির মধ্যে পইরা গেছে গো, নবীর আওলাদরে বুকের মধ্যে বসায়া দিছে। নবীর আওলাদ যখন দেখি মনে বড় আশা রাখে, নবীর আওলাদ যখন দেখি মনে বড় আশা রাখি, চরণ দুটি ধৌত করি দিয়ে চোখের জল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, জুনাইদ বাগদাদি কুস্তির বান্দইরা ইচ্ছে করে মাটিতে পইরা গেছে গো, নবীর আওলাদরে বুকের মধ্যে বসাইয়া দিছে। বাদশা কয়, মানি না, এই কুস্তি আমি মানি না, একটা চিকন দুর্বল লোকের কাছে আমার জুনাইদ কখনো হারতে পারে না। ঠিক না বিঠিক? আসলেই তো কথা ঠিক। চিকন একটা লোকের কাছে এক মিনিটের মধ্যে জুনাইদ হার মানবে, এটা তো হইতে পারে না। বাদশা কয়, আমি পুনরায় আবার কুস্তি দেখতে চাই। দ্বিতীয়বার আবার যখন আওলাদ রাসূল দাঁড়ালেন, জুনাইদ বাগদাদি আবারও দাঁড়াইলেন। জুনাইদ বাগদাদি সাহস করে না নবীর আওলাদের গায়ের মধ্যে হাত দিবে। আওলাদ রাসূল ডাক দিয়া কয়, জুনাইদ, আমি তোমারে অনুমতি দিলাম, আসো জুনাইদ আসো। এবার দ্বিতীয়বার আবার জুনাইদ বাগদাদি আওলাদ রাসূলকে জয়ী করার জন্য, কুস্তি লওয়ার জন্য নয়, আওলাদ রাসূলকে সম্মানিত করার জন্য তাজিম কইরা জড়াইয়া দইরা ইচ্ছে করে জুনাইদ মাটিতে পইরা গেছে, নবীর আওলাদরে বুকের মধ্যে বসাইয়া দিছে।
এখন তো বাদশার আর কোনো জবান নাই, একবার যেন হারতে পারে, দ্বিতীয়বার তো হারার কথা নয়, ঠিক কিনা? এখন জুনাইদ বুগদাদিকে হার মানতেই হলো। আউলাদ রাসূল পুরস্কার গ্রহণ করার জন্য প্রস্তুতি। সত্যি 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 10,000 দিরহাম পুরস্কার গ্রহণের জন্য আউলাদ রাসূল প্রস্তুত হলেন। দর্শক গ্যালারিতে যারা ছিল সবাই ধিক্কার দিতে লাগলো, ছি ছি ছি, জুনাইদ বুগদাদি একটা চিকন লোকের কাছে হাইরা গেল। সবাই জুনাইদ রে ধিক্কার দিতে লাগলো। বাদশা 10,000 দিরহাম নবীর আওলাদের হাতে তুইলা দিল। নবীর আওলাদ 10,000 দিরহাম পুরস্কার গ্রহণ কইরা খুশি না বেজার? খুশি না বেজার? তিনি খুশি হইয়া জুনাইদের মাথায় হাত বুলাইয়া, পিঠে হাত বুলাইয়া বললেন, জুনাইদ তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই বইলা যখন তিনি চলে যাচ্ছেন, আওলাদে রাসূল আপন বাড়ির দিকে চলে গেলেন। এবার কুস্তি শেষে দর্শকরা যখন সবাই যার যার বাড়িতে চলে গেল, জুনাইদ বুগদাদি বাদশার দরবারের মহলের ভিতরে যখন ঢুকতে গেল, বাদশা ডাক দিয়া কয়, হে জুনাইদ, যেখানে আছো সেখানেই থাকো, তোমার মতো পালোয়ান আমার আর দরকার নাই। বাদশা কয়, তোমার মতো পালোয়ান আমার আর দরকার নাই, তুমি একটা চিকন লোকের কাছে হার মেনে আজকে আমার মান সম্মান সব ধুলায় মিশিয়ে দিছো, তোমার মতো পালোয়ান আমার এই মহলে আর দরকার নাই, তুমি চলে যাও। বাদশা অপমান করে জুনাইদ বুগদাদিকে বিদায় করে দিল। কোনো অসুবিধা আছে? দুনিয়ার বাদশার কাছে অপমান হলে কি হবে? জুনাইদ বুগদাদি এমন একজন বাদশার কাছে সম্মানিত হয়ে গেলেন যিনি হলেন বাদশারও বাদশা। কথা বলেন। এই জন্য কবি বলেছেন,
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, তিনি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা, তিনি বাদশাহ বাদশাহ মদিনাওয়ালা। মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা, তিনি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা।
কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ বারগড়িয়ার প্রেমিক বাবাজিরা, ও যুবক বন্ধুরা গো, জুনাইদ বুগদাদি বাদশার অপমান পাইয়া কান্দা কান্দা আপন বাড়ির দিকে চলে গেলেন। 10,000 দিরহাম নিয়ে আওলাদে রাসূল আপন বাড়িতে গিয়া তিনি জীবিকা নির্বাহ করছেন, আরাম আয়েশ করতেছেন। ওইদিকে কান্দা কান্দা জুনাইদ বুগদাদি যখন আপন বাড়িতে চলে গেল, ঘরের মধ্যে যাইয়া জুনাইদ কান্না করতে করতে ঘুমের ঘরে চলে গেলেন। ঘুমের ঘরে চলে যাইয়া নিশিরাইতে জুনাইদ স্বপ্নে দেখে গো, আমার মদিনার কামলিওয়ালা নবী জুনাইদ বুগদাদির ঘরের মধ্যে আইসা হাজির হইয়া গেছে।
দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, মায়ার সুরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
ওরে দিদারে মুস্তাফা কবে হবে যে, অপেক্ষায় রত আছে এই দুটি নয়ন যে, শয়নে স্বপনে স্মরণে মুস্তাফা, শয়নে স্বপনে স্মরণে মুস্তাফা, আমায় সর্বদা বিভোর করে দে, মদিনায় কবে যাব আমি যে। খারাপ লাগতেছে। নবীর আওলাদের সম্মান দিয়া লাভ হইছে না লস হইছে? জুনাইদ ঘুমের ঘরে স্বপ্নে দেখে গো, আমার মদিনার কামলিওয়ালা নবী তার ঘরে আইসা হাজির হইয়া দয়াল নবী ডাক দিয়া কইতাছে, জুনাইদ, ও জুনাইদ, তুমি আমার আওলাদরে সম্মানিত করেছ, আমি রাসূল তোমাকে ইজ্জত দেওয়ার জন্য এসেছি।
এ জুনাইদ, বলো তুমি কি চাও?
আমি রাসূল তোমাকে কি দিয়া খুশি করতে পারি? বলো জুনাইদ, তুমি কি চাও? জুনাইদ বুগদাদি কান্দে আর স্বপ্নের ঘরে ডাক দেয়া কয়, নবী গো, আমি ওই দিনটার অপেক্ষায় ছিলাম, আমি এই জন্যই আওলাদ রাসূলদেরকে তাজিম করতাম, সম্মান করতাম, আপনি নবীকে দেখার জন্য, আপনি নবীর দিদার পাবার জন্য। দয়াল নবী গো, আমি জুনাইদ ধন্য হয়ে গেছি, আপনার দেখা পেয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট, আমি আর কিছু চাই না নবী গো, আমি শুধু আপনার দিদার চেয়েছিলাম, আমি পেয়েছি। দয়াল নবী ডাক দেয়া কয়, না জুনাইদ, কিছু একটা চাও, কিছু একটা চাও। আচ্ছা, জুনাইদ যদি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে বাগদাদের বাদশাহীটা দিলাম, আমার নবী দিতে পারতেন কিনা? যদি বলতেন, নবী গো, আমি বাগদাদের এলাকায় সবচেয়ে বড় ধনী হতে চাই, আমার এই পরিমাণ টাকা দিয়া যান, আমার নবী দিতে পারতেন কিনা? এই বিশ্বাস আছে না নাই?
আমার আম্মা
জুনাইদ বাগদাদি ডাক দিয়া কই, নবী গো, চাইতেই যদি হয়, চাইতেই যদি হয়, আমি গোলামরে একটু অনুমতি দেন, আমি আপনার নুরানি কদম মুবারকে একটা চুম্বন দিতে চাই। আমরা কাঙ্গালি রইলে কইলাম, বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা বাদশাহীটা দিলাম, আমারে কয়েক কোটি টাকা দিলাম, ঠিক না বেঠিক? বাংলাদেশের মানুষ, অনেক মানুষ এই পরিস্থিতির সম্মুখীন, ঠিক না বেঠিক? টাকার লোভে, সম্পদের লোভে একজন আরেকজনকে খুন করতে দ্বিধা করে না। আসেনি আব্বা? বাহিরের দেশ ঘুরলে আমার দেশে আসলে আকাশ পাতাল ব্যবধান লাগে, ঠিক না? আসলে লাগারই কথা। আরব দেশ ঘুরলাম, মাত্র আজনবী সহ 3 কোটি জনগণ। আরব দেশের একটা স্টেট বাংলাদেশ দুইটার মনে, একটা স্টেট, 11টা স্টেট আছে আরব দেশে, 11টা স্টেটের মধ্যে শুধু একটা স্টেট আমাদের বাংলাদেশ দুইটা সমান। এর জনসংখ্যা মাত্র 3 কোটি, আর আমরা বাংলাদেশটা 18 কোটির উপরে, গণনা সূত্রে আরো বেশি। ছোট বড় লইয়া বুড়া বৈশা লইয়া মানে 20 কোটির উপরে। এর মধ্যে তো কয়েক কোটি বিদেশি আছে, ঠিক না? এই যদি দেশ হয় তাহলে একলার মাথা একলা খাই লিব। কথা কোন? ওই দেশের যে ডিসিপ্লিন দেখলাম আর আমার দেশের যে ডিসিপ্লিন, একলা যদি একলা গাড়ি পিছে লাগাই দেয়, গইরা গিয়ে একটা সর মেরে দেয়। চোখে দেখছ না, তুই কান হয়ে গেছ গা। আর ওই দেশে দেখলাম গাড়ি যদি দেখা দেয় বাইঙ্গওয়ালা, আরো সুন্দর করে দুইজনে বাড়ি কয় তুমি ব্যথা পাইছো নি, কেউ রে কেউ গায়ের মাঝে আঘাত করতে পারবে না, আইন আছে, প্রশাসন আছে, সাথে সাথে পুলিশ চলে আসে। আসলে পরে যার জরিমানা যতটুকু এটা দিয়ে দিব, কোনো আপিল মোশন নাই। আমরা দেশে তো ট্রাফিক সিগন্যাল দেওয়ার পরেও ট্রাফিক সরাসরি উপস্থিত, সিগন্যাল দেওয়ার পরেও এটাও ওভারটেক করে যায়। ওই দেশে কোনো ট্রাফিক নাই, কিন্তু সিগন্যাল আছে। ট্রাফিকের যে সিগন্যাল আছে, 5 মিনিট পর পর, 10 মিনিট পর পর সিগন্যাল পরে দাঁড়াতে হবে। সিগন্যাল অমান্য করছেন 3000 রিয়াল জরিমানা। ঘরে যাওয়ার আগে জরিমানা জায়গা। ওই দেশের আইন এত সুন্দর আইন, রাস্তাঘাটের পরিবেশ কত সুন্দর ডিসিপ্লিন। আর আমরা দেশে আইলে হালি ঠেলানি ধাক্কানি, 15 দিন থেকেছি একটা গাড়ির হরণ শুনলাম না। আর আমরা গোটা থেকে বাড়ি ফেউ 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 যে শুরু হয়, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, ঠিক নেও? সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। এরপরে হরনটা দিয়ে এমন জায়গা ইয়া বেটার কান পাতারে হরনটা মারে।
ঠিক না বেঠিক? আর মারতো না যে আমরা তো এমন মানুষ হই, একটা গাড়ি আইতাছে, বড় একটা গাড়ি আইতাছে, যদি দিকটা ও মনে করে রাস্তাটা হচ্ছে আমারও, ঠিক না বেঠিক? এরপরে যদি একটু সাইড চান, এমনি ঘুরে আসেন, আসেন এমন লোক, এগুলো ঠিক নয়। মানুষ মানুষের জন্য রাস্তারও হক আছে, হকগুলো আদায় করতে হয়। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, আকাশ পাতাল ব্যবধান, ওই দেশের ডিসিপ্লিন আমাদের দেশের ডিসিপ্লিন, এগুলা পরিবর্তন না করা পর্যন্ত দেশের শান্তি আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, নবী গো, ওইদিকে গেলে সময় যাইব গা, মূল কথা কি গুলো কয়া নাই নাকি? জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, নবী গো, চাইতে যদি হয় আমি গোলাম রে একটু অনুমতি দেন, আমি আপনার নুরানি কদম মুবারক একটা চুম্বন দিতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, জুনাইদ, তোমাকে অনুমতি প্রদান করা হইল। স্বপ্নের ঘরে জুনাইদ বাগদাদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে চুম্বন দেওয়ার সাথে সাথে জুনাইদ বাগদাদি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, স্বপ্ন থেকে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হওয়ার পরে উনি দেখতে পাইলেন ওনার চেহারার মধ্যে পরিবর্তন হয়ে গেছে। জুনাইদ বাগদাদি যে নবীরে দেখছেন, এটার প্রমাণ ওনার ফেস কাটিং নূরান্বিত হয়ে গেছে। কারণ এমনিতে স্বাভাবিক একটা সুরত যখন আমার চেহারাটার মধ্যে উজ্জ্বল আকার ধারণ করে, এটা অবাক হওয়ার কথা নয়। জুনাইদ বাগদাদির চেহারা ফেস কাটিং পরিবর্তন হয়ে গেছে, পুরাটা চেহারা নূরে ঝলঝল করতেছে। সকালবেলা যখন তিনি বাগদাদের অলিতে গলিতে হাঁটতেছেন, দেখা যায় অনেক মানুষ জুনাইদ বাগদাদির চিনতে পারে না। কয়, কিরে, এটা কি জুনাইদ না আর কেউ? কয়, না না, জুনাইদই তো। সবাই গিয়া কয়, জুনাইদ, একটা দিন আগে দেখলাম তোমার চেহারাটা মলিন, একদিনের ব্যবধানে তোমার চেহারার মধ্যে এত সুন্দর পরিবর্তন হলো কিভাবে? জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, বাগদাদবাসীরা, ও বাগদাদবাসীরা, তোমরা তো গতদিন দেখেছিলা যে আমি একটা চিকন লোকের কাছে কুস্তিতে হার মেনেছি। একটা বার তো ওই চিকন লোকের পরিচয়টা জানার চেষ্টা করো নাই, ওই চিকন লোকটা আসলে কে? সবাই কয়, আসলে তো ঠিক, আমরা তো আসলে ওই পরিচয়টা জানার চেষ্টা করি নাই। জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, ও বাগদাদবাসীরা, গতকালকে যেই চিকন লোকটার সঙ্গে আমি হার মেনেছি, ওই চিকন লোকটা সাধারণ কোন লোক নয়, সাধারণ বংশের কোন লোক নয়, উনি আমার নবীর বংশের আওলাদ, উনি একজন আওলাদের রাসূল।
এ বাগদাদবাসীরা, আওলাদের রাসূল 3 দিনের ক্ষুধার্ত ছিলেন। 3 দিন ধরে ওনার ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। উনি পেটের ক্ষুধায় কাতর ছিলেন, ভিক্ষা করতে পারেন নাই, সদকা খাইতে পারেন নাই। এই জন্য তিনি কুস্তি লওয়ার জন্য আমার কাছে এসেছিলেন। আমাকে উনি পরামর্শ দিয়েছেন, উনি নবীর বংশের আওলাদ, আমাকে তিনি পরিচয় দিয়েছেন। যখন আমি শুনলাম তিনি নবীর বংশের আওলাদ, আমি ওনাকে পুরস্কার গ্রহণের সুযোগ করে দিয়া আমি পৃথিবীর এমন শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছি, যেই পুরস্কার পৃথিবীর মধ্যে উত্তম পুরস্কারের চাইতে আর কিছু হইতে পারে না। সবাই কয় সেটা কি? তখন জুনাইদ বাগদাদি কয়, আমি নবীর বংশের আওলাদরে সম্মান দিয়া বাদশা যখন অপমান কইরা আমারে বাইর কইরা দিছে, আমি আমার আপন ঘরে আইসা যখন শুইলাম, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখেছি আমার জিন্দা নবী আমার ঘরের মধ্যে আইসা হাজির হইয়া গেছে। এ বাগদাদবাসীরা, আমি ওই নবীর কদম মুবারকে চুম্বন দেওয়ার সুযোগ লাভ করেছে, যেই কারণে হয়তো আমার চেহারার মধ্যেই পরিবর্তন দেখা দিয়েছে। সবাই কয় সর্বনাশ, জুনাইদ, যেহেতু তুমি নবীর দেখা পাইছো, তুমি সাধারণ কোন ব্যক্তি নয়, তুমি আল্লাহর নিশ্চয়ই একজন খাস বন্ধু হয়ে গেছো। সবাই জুনাইদ বাগদাদির প্রেমে এখন পাগল হয়ে যাচ্ছে, সবাই জুনাইদ বাগদাদিকে ভালোবাসতে শুরু করছে। এমন একটা পর্যায় হলো, বাসতে বাসতে দেখা যায় পুরা বাগদাদবাসী এখন জুনাইদ বাগদাদির প্রেমে পাগল। কেন পাগল? জুনাইদ ছিলেন আমার নবীর প্রেমে পাগল, ঠিক না বেঠে? এই জন্য ভাইয়েরা আমার কবি বলেন, নবীর প্রেমে পাগল হলে, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি, ঠিক না বেঠে? আমরা নবীর গোলামি করতে চাই কি চাই না?